কালীঘাটের কাকুর পর কুন্তল ঘোষ। সম্প্রতি নিয়োগ দুর্নীতি মামলা থেকে কুন্তল ঘোষ জামিন পেলেও আদালতের নির্দেশ রয়েছে তদন্তে সহযোগিতা করার। সেই মোতাবেক সিবিআই কুন্তলের কণ্ঠ পরীক্ষা করতে চাইলে মঙ্গলবার সম্পন্ন হয় তাঁর ভয়েস স্যাম্পল টেস্ট। মঙ্গলবার বেলা 3টে নাগাদ শুরু হয় কুন্তলের কণ্ঠ পরীক্ষা। প্রায় 30 মিনিট ধরে পরীক্ষা চলার পর বেলা 3:48 নাগাদ শেষ হয় কুন্তলের কণ্ঠস্বর নমুনা পরীক্ষা। যদিও মঙ্গলবার আদালতে ভয়েস স্যাম্পল টেস্ট দিয়ে বেরোনোর পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন কুন্তল। নিয়োগ দুর্নীতিতে ভারতী ঘোষ ও দিব্যেন্দু অধিকারীর নাম জড়িয়েছে, তাদের কেন ডাকা হচ্ছে না? বিজেপির খাতায় নাম লিখিয়ে ওয়াশিং মেশিনে শুদ্ধ হয়ে গিয়েছেন বলে সরব কুন্তল।
দেখুন, শুভেন্দু অধিকারী প্রথম থেকে বিরাটভাবে চেঁচাচ্ছেন যে তৃণমূল সবাই চোর। তো ওনার ভাই যে প্রমাণিত হলো যে ওনার ভাই বড় ধরনের চোর এবং উনি ওনার ভাই হচ্ছে ওনার বড় কালেক্টর। তো সেই ক্ষেত্রে ওনার ভাইকে কেন ডাকা হবে না? নিরপেক্ষ তদন্ত কেন হবে না? একজন সিবিআই, একজন প্রিমিয়ার এজেন্সি যারা ভারতবর্ষের, তারা যেন নিরপেক্ষ তদন্ত করে, এইটা আমি চাই একমাত্র।
ভয়েস স্যাম্পল টেস্ট নিয়ে চিন্তিত নন কুন্তল ঘোষ। তদন্তে সব রকম ভাবে সাহায্য করতে চাই, পরবর্তীতেও তাই করব। ভারতীয় নাগরিক হিসেবে এটা আমার দায়িত্ব, সিএনকে জানালেন কুন্তল।
একটুও চিন্তিত নই, ওনারা যেভাবে তদন্ত করতে চাইছেন, আমি তদন্তে সব রকমভাবে সাহায্য করতে চাইছি এবং সাহায্য করব পরবর্তীকালে আমি। এটাই আমার মানে ভারতীয় নাগরিক হিসাবে যেটা আমার দায়িত্ব, অবশ্যই পালন করবো আমি।
টোটাল প্রক্রিয়াটা 30 মিনিটের ছিল, কোর্টের রায় ভিত্তিতেই হয়েছে। আমার মক্কেল এসছিল, তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করছে আজও, ন্যায় বিচার চলছে, আশা করি সত্যের জয় হবে।
প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতির মামলায় 2023 সালের 20শে জানুয়ারি কুন্তলকে গ্রেফতার করেছিল ইডি। এরপর একই মামলায় কুন্তলকে গ্রেফতার করে সিবিআইও। প্রায় 23 মাস জেলে থাকার পর সুপ্রিম কোর্ট থেকে কুন্তল জামিন পান গত নভেম্বরে। তারপর ঘটে জেল মুক্তিও। যদিও অবশেষে আবারও তদন্তের স্বার্থে সম্পন্ন হল কুন্তলের কণ্ঠস্বর নমুনা পরীক্ষা। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.